আচ্ছা, ঠিক আছে।
চলো এবারে হচ্ছে কি আমরা কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করি, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন আমাদের কি আছে যে কোন পদার্থটিকে প্রাকৃতিক চুম্বক বলা হয়? Which material is known as the natural magnet? প্রাকৃতিক চুম্বক, হেমাটাইট, ম্যাগনেটাইট, পাইরাজাইট, কোয়ারজাইট, কোয়ারজেট। বলো, এই যারা ক্লাস করছো সবাই বলবে, যারা ক্লাস করছো সবাই বলবে, তাই না? এতক্ষণ ধরে আমি পড়াচ্ছি এমনি, এতক্ষণ ধরে তোমাদেরকে পড়ানো হচ্ছে এমনি কি? তাহলে একদম, তাহলে সবাই যেটা বলছো সঠিক, ম্যাগনেটাইট। চলো কোশ্চেন নাম্বার টু কি বলছে দেখো, the direction of magnetic field lines out outside a magnet is is dash. Outside মানে কি বলেছিলাম? আউটসাইড বলেছিলাম যে নর্থ থেকে সাউথ, তাই না? কি বলেছিলাম গো? আউটসাইড কি বলেছিলাম? একদম একদম একদম, তোমরা সবাই কিন্তু মন দিয়ে শুনছো। তাহলে কি হবে? একদম বিয়েরটা হবে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু। পাচ্ছ? থিওরি থেকে কোশ্চেন পাচ্ছ তো? থিওরি থেকে কোশ্চেন পাচ্ছ তো তোমরা? চলো দেখো এবার বলছি question number three, like magnetic poles dash each other and unlike magnetic poles dash each other. সমমেরু একে অপরকে ড্যাশ করে, বিপরীত মেরু একে অপরকে ড্যাশ করে, বলো। তাহলে সমমেরু বিকর্ষণ করবে, এটা আকর্ষণ করবে, বিয়েরটা হবে, তাই না? বিয়েরটা হবে। ভালো লাগছে ক্লাস করে? এমসিকিউগুলো করে কেমন লাগছে তোমাদের? এমসিকিউগুলো প্র্যাকটিস ভালো লাগছে তো?
দারুণ স্যার, দারুণ।
একদম। চলো দেখো, চলো এবার বলছে নিম্নলিখিত কোনটি একটি ফেরোম্যাগনেটিক পদার্থ? Which of the following is a ferromagnetic material? Copper, aluminium, water, iron. তাহলে এটা কোনো ভাবার কোনো গল্প নেই, তাহলে কি হবে? ডিএডটা হবে, তাই না? ডিএডটা হবে, তাহলে আয়রন হবে। চলো এবার বলছে দেখো যে magnetic poles always exist in dash. চুম্বক মেরুগুলি সর্বদা কিসে থাকে? চুম্বক মেরুগুলি সর্বদা কিসে থাকে? পেয়ার্সে থাকবে, জোড়ায় জোড়ায় থাকবে। চলো নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স বলছে দেখো যে if a bar of magnet, অর্থাৎ এক একদণ্ড চুম্বককে অর্ধেক করে ভেঙে দিলে তার মেরুগুলি কি হয়? একটি টুকরোর কেবল উত্তর মেরু, অন্যটি কেবল দক্ষিণ মেরু, চুম্বক ধর্ম নষ্ট হয়ে যায়, প্রতিটি টুকরোর উত্তর এবং দক্ষিণ মেরু সহ একটি নতুন চুম্বক গড়ে ওঠে। তাহলে সি এরটা হবে, তাই না? সি এরটা হবে, কি হবে? সি এরটা হবে। চলো question number seven, which material is best suited for the making permanent magnet? এই স্থায়ী চুম্বক তৈরির জন্য কোন পদার্থটি সবচেয়ে উপযুক্ত? Soft iron, steel, copper, brass.
কি হবে গো? যা একটু আগে বললাম যে চিত্ত, চিত্ত বারুই, একটু ভেবে বলো বাবা কি হবে? তাহলে স্টিল বললাম না, একটু আগেই তো জিজ্ঞাসা করলে তোমরা। চলো এবার বলছে magnetic strength of a bar magnet is maximum at at the dash. একটি দণ্ড চুম্বকের চুম্বক শক্তি সবচেয়ে বেশি কোথায়? মেরুতে, মেরুতে, তাই না? পোলগুলোতে, মেরুতে বা পোলগুলোতে। এইভাবে ক্লাস দিলে তোমরা পাস করতে পারবে তো? এইভাবে যদি তোমাদেরকে ক্লাস দেওয়া হয় তাহলে তোমরা পাস করতে পারবে তো? পারবে তো?
হ্যাঁ স্যার।
একদম একদম পাস করতেই হবে, তাই না? তোমরা পাস করলে আমারই নাম, তাই তো? আমাদেরই নাম হবে। এবার বলছে দেখো, এবার বলছে অবাধে ঝুলন্ত একটি চুম্বক সর্বদা কোন দিকে স্থির হয়? এটা তো বাচ্চা ছেলে কোশ্চেন হয়ে গেল না? এটা হবে কি উত্তর দক্ষিণ, অপশন বি, নর্থ সাউথ। এবার বলছে উত্তাপের ফলে কোনো পদার্থের তার চৌম্বক ধর্ম হারানোর ঘটনাকে কি বলা হয়? উত্তাপের ফলে কোনো চুম্বকের ধর্ম হারিয়ে যাওয়ার ঘটনাকে কি বলা হয়? ডিম্যাগনেটাইজেশন বলা হয়, সি এরটা হবে ডিম্যাগনেটাইজেশন বলা হবে, অপশন সি, অপশন সি। চলো কোশ্চেন নাম্বার ইলেভেন, একটি চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরুকে সংযোগকারী কাল্পনিক রেখাকে আমরা কি বলি? এটা পরীক্ষায় আসতে পারে, তাই না? এটা পরীক্ষায় আসতে পারে। এটাকে আমরা কি বলি? ম্যাগনেটিক মেরিডিয়ান, তাই না? অর্থাৎ চুম্বক মধ্যরেখা বলি আমরা। আমরা কি বলবো এটাকে? ম্যাগনেটিক মেরিডিয়ান।
স্যার বলরেখা হবে তো?
হুম, না
বলরেখা বলে না?
স্যার ডি হবে না এটা ম্যাগনেটিক ফিল্ড লাইন?
না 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 বাবা, এটা ম্যাগনেটিক মেরিডিয়ান বলা হয়।
ডি হবে তো?
এটা বলেছে যে imaginary line conducting the north and south pole হবে ম্যাগনেট। তোমরা যেটা বলছো সেটা আলাদা, সেটা তো তোমার হচ্ছে কি,
স্যার একটু আগে তো বলরেখাটা পড়ালেন।
হ্যাঁ এটা না, এটা এটা ঠিক আছে, এটা হচ্ছে কি তোমার মধ্যরেখা হবে, ঠিক আছে, বিয়েরটাই হবে। সেটা দেখো, the force exert by a magnet is called, একটি চুম্বক দ্বারা প্রযুক্ত বলকে আমরা কি বলি? একটি চুম্বক দ্বারা, একদম, তাহলে কি হবে? ম্যাগনেটিক ফোর্স বলি, অপশন সি। চলো কোশ্চেন নাম্বার থার্টিন, একটি চুম্বকের চারপাশে যে অঞ্চলের এর চুম্বক বল অনুভব করা হয় তাকে আমরা কি বলি?
একটি চুম্বকের চারপাশে যে অঞ্চলের যে অঞ্চলের চুম্বক বল অনুভব করা হয় তাকে আমরা কি বলি? একদম, তাহলে আমরা তাকে ম্যাগনেটিক ফিল্ড বলি। তাকে আমরা কি বলি? ম্যাগনেটিক ফিল্ড বলি। একদম ঠিক বলছো তোমরা। চলো question number fourteen, question number fourteen দেখো নেক্সট কোশ্চেন বলছে যে which principle is use to used in a magnetic compass. Magnetic কম্পাসে আমরা কোন নীতি ব্যবহার করি? চুম্বক আবেশ, পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, তড়িৎ প্রবাহের তাপীয় ফল, মাধ্যাকর্ষণ। একদম আর্থ ম্যাগনেটিক ফিল্ড, তাই না? আমরা ব্যবহার করি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র, অপশন বি। চলো দেখো next, which material is generally used for making electromagnet. Electromagnet তৈরি করার জন্য কোন উপাদানটাকে আমরা ব্যবহার করি? তাহলে এটা উত্তর কি হবে গো? সফট আয়রন, তাই না? Soft iron. চলো, the unit of magnetic field strength or magnetic induction in an S I system is the dash. S I পদ্ধতিতে চৌম্বক ক্ষেত্রের তীব্রতার একক কি? তাহলে এটা তীব্রতার একক কি হবে গো? টেসলা। টেসলা কোম্পানির গাড়ি চাই কারোর?
স্যার এটা ওই এমআরআই যখন পড়িয়েছিলেন তখন এটা ওই নোটের মধ্যে ছিল, টেসলা।
একদম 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 ঠিকই মনে রেখেছো। বায়োমেডিক্যাল যে ইনস্ট্রুমেন্টগুলো পড়ানো হয়েছিল।
হ্যাঁ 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 এমআরআই এর মধ্যে ছিল।
টেসলার গাড়ি চাই কি তোমার? তাহলে কিনে দেবো একটা। চলো
না স্যার, SLST চাকরিটা চাই।
চলো এবার বলছে চৌম্বক বলরেখার একটি বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? চৌম্বক বলরেখার একটি বৈশিষ্ট্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? কি হবে গো? তারা বদ্ধ লুপ তৈরি করে, they form closed loops. চলো question number eighteen, materials that are weakly repelled by a magnetic field are dash. যে পদার্থগুলি চৌম্বক ক্ষেত্র দ্বারা দুর্বলভাবে বিকর্ষিত হয় তাদেরকে আমরা কি বলি? দুর্বলভাবে বলেছে, হ্যাঁ, উইকলি রিপেলড, তাদেরকে আমরা কি বলি গো? এই তো তোমরা ধরতে পেরে গেছো, ডায়াম্যাগনেটিক। চলো কোশ্চেন নাম্বার নাইনটিন, একটি শক্তিশালী চুম্বকের কাছে রেখে একটি অচুম্বক পদার্থকে চুম্বকে রূপান্তরিত করার প্রক্রিয়াকে আমরা কি বলি? একটি শক্তিশালী চুম্বকের কাছে রেখে একটি অচুম্বক পদার্থকে চুম্বককে রূপান্তরিত করার প্রক্রিয়াকে আমরা কি বলি? ইয়েস, ম্যাগনেটিক ইন্ডাকশন, তাই না? Option B, magnetic induction. চলো তাহলে question number twenty, which substance is paramagnetic? কোনটাকে আমরা প্যারাম্যাগনেটিক সাবস্টেন্স আমরা বলবো? বলো দেখি কে বলতে পারে। বাহ, সবাই তো বলে দিচ্ছ তোমরা, গুড। তাহলে কি হবে? Aluminium, that is aluminium. Okay, তাহলে আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? আজকের যে ক্লাস দেওয়া হলো তোমাদেরকে কেমন লাগলো বলো?
শুধু ভালো বললে হবে না, ঠিক আছে, পড়াশোনা করতে হবে বাবা, ঠিক আছে? এগুলো সমস্ত পড়াশোনা করে মনে রাখতে হবে, পরীক্ষা পর্যন্ত নিয়ে যেতে হবে, পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে পাস করতে হবে, ঠিক আছে? চলো তাহলে গুড নাইট সবাইকে। হুম, ঠিক আছে, তোমরা।